এই ভিডিওটি আমাদেরকে সেই চিরস্থায়ী আবাসের মহিমা ও সৌন্দর্যের একটি ধারণা দেওয়ার চেষ্টা করবে, যদিও এর প্রকৃত বাস্তবতা মানুষের কল্পনারও অতীত। জান্নাতের বিস্তারিত বর্ণনা। জান্নাত কেবল একটি বাগান নয়, বরং এটি অকল্পনীয় সুখ, শান্তি এবং সৌন্দর্যের এক বিশাল জগৎ, যা allah তার অনুগত বান্দাদের জন্য তৈরি করেছেন। এর প্রতিটি বিবরণে রয়েছে মহিমা ও পরিপূর্ণতা। জান্নাতের প্রবেশদ্বার ও অভ্যর্থনা। জান্নাতের আটটি দরজা রয়েছে। প্রত্যেক দরজার নাম মুমিনিনদের বিশেষ আমলের ওপর ভিত্তি করে রাখা হয়েছে, যেমন বাব আস-সালাত নামাজিদের জন্য, বাব আল জিহাদ জিহাদকারীদের জন্য, বাব আস-সাদাকাহ দানকারীদের জন্য এবং বাব আর রাইয়ান রোজাদারদের জন্য। জান্নাতীরা যখন দরজায় পৌঁছাবেন, তখন ফেরেশতারা তাদেরকে সালাম জানিয়ে ও শান্তির সম্ভাষণ জানিয়ে অভ্যর্থনা করবেন। জান্নাতের মাটি, প্রাসাদ ও তাঁবু। মাটি ও কঙ্কর। জান্নাতের মাটি হবে জাফরানের মতো সুগন্ধিযুক্ত এবং এর ধূলিকণা হবে খাঁটি কস্তুরীর মতো। এর কঙ্কর বা নুড়ি পাথরগুলো হবে মণিমুক্তা ও হীরা জহরতের। তাঁবু। বিশাল ফাঁকা ময়দানে মতি দ্বারা নির্মিত বিশেষ তাঁবু থাকবে। হাদিসে এসেছে, একটি তাঁবু ভেতর থেকে ফাঁপা একটিমাত্র মুক্তা দ্বারা তৈরি হবে, যা দৈর্ঘ্যে ষাট মাইল পর্যন্ত প্রশস্ত হতে পারে। জান্নাতের সৌন্দর্যের অন্যতম আকর্ষণ হল এর তলদেশ দিয়ে প্রবাহিত নদীসমূহ। কুরআনে চার প্রকার নদীর কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। নির্মল পানির নহর, যার স্বচ্ছতা ও বিশুদ্ধতা কখনো নষ্ট হবে না। দুধের নহর, যার স্বাদ কখনো পরিবর্তন হবে না। শরাব বা সুপেয় পানীয়র নহর, যা পানে কেবলই তৃপ্তি ও আনন্দ, কোনো ধরনের মাতলামি বা পার্শ্বপ্রতিক্রিয়া থাকবে না। বিশুদ্ধ মধুর নহর, যা হবে স্বচ্ছ ও সুমিষ্ট। এছাড়াও বিখ্যাত কাউসার নহর থাকবে, যা allah বিশেষভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি দান করেছেন। আরও থাকবে সালসাবিল ও তাসনিম নামক সুপেয় পানির ঝর্ণা, বাগান ও বৃক্ষরাজি, ঘন সবুজ উদ্যান। জান্নাত অসংখ্য বাগান দ্বারা পরিপূর্ণ থাকবে, যার সবুজ রং হবে অত্যন্ত স্নিগ্ধ ও মনোরম। বৃক্ষ। জান্নাতের গাছগুলোর কাণ্ড হবে স্বর্ণের। সেখানে তুবা নামক একটি বিশাল গাছ থাকবে, যার ছায়া এত বিস্তৃত হবে যে একজন দ্রুতগামী অশ্বারোহী একশো বছর দৌড়েও তা অতিক্রম করতে পারবে না। জান্নাতীদের পোশাক এই গাছের ফল থেকেই তৈরি হবে।
ফলমূল। জান্নাতের গাছগুলোতে ক্রুগলিগোদ সব ধরনের ফল থাকবে। ফলগুলো থাকবে নাগালের মধ্যে। জান্নাতীরা যেভাবে চাইবে, বসে, দাঁড়িয়ে বা শুয়ে ফল পেড়ে খেতে পারবে। ফলের স্বাদ হবে অতুলনীয় এবং একটি ফল খাওয়ার পর তার জায়গায় আরেকটি ফল গজিয়ে উঠবে। জান্নাতবাসীদের শারীরিক ও মানসিক অবস্থা, চির যৌবন ও সৌন্দর্য। জান্নাতীরা তেইশ বছর বয়সী চিরযুবকের আকৃতিতে জান্নাতে প্রবেশ করবেন। তাদের উচ্চতা হবে আদি পিতা আদম আলেহওয়াতহের মতো ষাট হাত। তাদের সৌন্দর্য হবে ইউসুফ আলেহওয়াতহের মতো। সময়ের সাথে সাথে তাদের সৌন্দর্য কমবে না, বরং আরও বৃদ্ধি পাবে। স্বাস্থ্য ও অমরত্ব। জান্নাতে কোনো রোগ, জরা, বার্ধক্য বা মৃত্যু থাকবে না। ঘুম আসবে না, কারণ ঘুম এক ধরনের সাময়িক মৃত্যু। ক্লান্তি বা অবসাদও থাকবে না। নির্মল অন্তর। জান্নাতীদের অন্তর হবে হিংসা, বিদ্বেষ, ঘৃণা ও সব ধরনের নেতিবাচক অনুভূতি থেকে মুক্ত। তাদের মধ্যে থাকবে কেবলই ভালোবাসা, সম্প্রীতি ও ভ্রাতৃত্ব। তাদের কথাবার্তা হবে সুন্দর এবং তারা একে অপরকে সালাম, শান্তি দ্বারা সম্ভাষণ জানাবে। জান্নাতীদের পোশাক, অলঙ্কার ও আসবাবপত্র। পোশাক। জান্নাতীদের পোশাক হবে রেশমের, পাতলা রেশম, সুন্দর, ও মোটা রেশম, ইস্তাবরাকের। তাদের পোশাক কখনো ময়লা বা পুরনো হবে না। অলঙ্কার। তাদের হাতে স্বর্ণ, রৌপ্য ও মুক্তার তৈরি কঙ্কন বা চুড়ি পরানো হবে। তাদের মাথায় থাকবে মণিমুক্তা খচিত মুকুট। আসবাবপত্র। তারা স্বর্ণ ও মণিমুক্তা খচিত উঁচু আসনে হেলান দিয়ে বসবে। তাদের সামনে থাকবে সারিবদ্ধ গালিচা ও নরম তুলতুলে বিছানা। খাদ্য, পানীয় ও সেবক। খাদ্য। জান্নাতীদের ইচ্ছামাত্র তাদের সামনে ভুনা পাখির মাংসসহ বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার পরিবেশন করা হবে। পানপাত্র। তাদের স্বর্ণ ও রৌপ্যের পানপাত্রে বিশুদ্ধ পানীয় পরিবেশন করা হবে। সেবক সেবিকা। তাদের সেবায় নিয়োজিত থাকবে গিলমান বা বিলদানুম মুখাল্লাদুন, চিরকিশোর সেবকেরা, যারা দেখতে হবে ছড়ানো ছিটানো মুক্তার মতো সুন্দর। হাদিসে জান্নাতের একটি বাজারের কথা উল্লেখ আছে, যেখানে জান্নাতীরা প্রতি শুক্রবার একত্রিত হবেন। সেখানে এক প্রকার সুগন্ধি বাতাস প্রবাহিত হবে, যা তাদের রূপ সৌন্দর্য ও পোশাকের ঔজ্জ্বল্য বহুগুণে বাড়িয়ে দেবে।
এরপর তারা যখন তাদের প্রাসাদে ফিরে যাবে, তাদের পরিবার বলবে, আল্লাহর কসম, তোমাদের সৌন্দর্য তো অনেক বেড়ে গেছে। সর্বশ্রেষ্ঠ ও পরম পুরস্কার জান্নাতের সকল বস্তুগত নেয়ামতের ঊর্ধ্বে সবচেয়ে বড় ও শ্রেষ্ঠ পুরস্কার হল মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং তার দর্শন লাভ করা। জান্নাতীরা কোনো পর্দা ছাড়াই সরাসরি তাদের প্রতিপালকের জ্যোতির্ময় চেহারা দর্শন করবে, যা হবে তাদের জন্য পরম পাওয়া ও চূড়ান্ত আনন্দের মুহূর্ত। এর চেয়ে বড় কোনো নিয়ামত জান্নাতে থাকবে না। জান্নাতের এই বর্ণনা কেবল এক ক্ষুদ্র ঝলক। আসল জান্নাত, তার আনন্দ, সৌন্দর্য ও শান্তি আল্লাহ শুধুমাত্র তার নেককার বান্দাদের জন্য সংরক্ষণ করে রেখেছেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকুল জান্নাহ।